হরগৌরী পাইস হোটেল।
এই যে খোকন মুন্ডা, ও তো সবার সামনে খুললাম খুললাম বলেই দিয়েছে যে ও কি চায়।
যে মেজ বউ আর খোকনের নাকি আগের থেকেই ভাব ভালোবাসা ছিল।
আহ,
ইস, কতটা কেটে গেছে।
আরে কিচ্ছু হবে না, সামান্য একটু কেটেছে, এর থেকে অনেক বেশি কাটে। আর তাছাড়া আমি সাধারণ রাঁধুনি, এসব অল্প কাটা নিয়ে আউ করলে চলবে?
শঙ্করের সব কথার আড়ালে কিসের যেন একটা অভিমান লুকিয়ে আছে। কি নিয়ে এত অভিমান করছো শঙ্কর? তুমি পাত্তা নাই দিতে পারো, কিন্তু তোমার ব্যথা লাগলে সেটা নিয়ে আমি ব্যস্ত হব। আর তুমিও আমাকে জোর করে ঠেলে দিতে পারো না।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সব কিছু হবে রঙিন।
আমি দূরে সরিয়ে দিচ্ছি না ঐশানী, তুমি কেমন দূরে সরে যাচ্ছ আমার থেকে, সেটা আমার বারবার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে সেটা আমি জানি না।
তোমার কি হয়েছে শঙ্কর?
কিছু না, আনাজ কাটতে গিয়ে হাত কেটে গেছে।
এতদিন তোমার রান্নায় কেউ খুঁত ধরতে পারেনি, আজ সেই শঙ্কর ঘোষ আলু নিয়ে রান্না করেছে। এটা তো স্বাভাবিক ঘটনা নয়। কি এত ভাবছো, কি হয়েছে তোমার?
এতদিন তুমি আমার চোখের দিকে তাকালে বুঝতে পারতে ঐশানী যে আমি কি ভাবছি, আর এখন তুমি আমার চোখের দিকে তাকিয়েও বুঝতে পারছো না যে আমি কি ভাবছি।
না, পারছি না। তোমার মাথায় কি চিন্তা ভাবনা ঘুরছে সেটা আমি হাজার ভেবেও কোনো কুল কিনারা পাচ্ছি না।
কি জানি, আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কি ভাবছি।
হয়তো জানি তুমি কি ভাবছো, কিন্তু আমি মনে প্রাণে চাইছি আমার সেই জানাটা যেন সত্যি না হয়। আমার শঙ্কর অন্যের জন্য আমাকে ভুল বুঝছে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমার খুব কষ্ট হবে শঙ্কর, খুব কষ্ট হবে।
6 আর 6 12, 6 18, কিন্তু এটার সাথে তো এটা মিলছে না। হ্যাঁ, এটা মেজো বৌদি, হিসেবটা পুরো ঘ্যাঁট হয়ে গেছে, একবার এসো না।
কি হলো শিউলি, বলো।
দেখো, এখানে এটার সাথে এটা যদি যোগ করি কিন্তু এটা।
মেজো বৌদি, তুমি হিসেব রাখার আর অ্যাসিস্ট্যান্ট পেলে না, এই পুলিশটাকে এত বড় দায়িত্ব দিয়েছো।
আমি পুলিশ? হ্যাঁ, তুমি কি? হ্যাঁ, তুমি কি?
কি হলো?
তবে রে একটা পাঁচ বালিশ, হ্যাঁ, এটা ধেরে ইঁদুর।
ও মা গো, আরে ওইদিকে ওইদিকে, এই তো, বিড়ু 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 বাঁচা, বিড়ু বাঁচা, আরে মেজদা বাঁচা না রে।
তুমি দেখো, এই সরে যাও, সরে যাও, তুমি আটকাবে না, তুমি আটকাবে না। কোথায় পালাবে, কোথায় পালাবে?
ওইদিকে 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 এদিকে এদিকে, ওরে বাবারে, আরে দেখ না শিউলির মাথার কেড়া নড়ে গেছে।
তোমার বড্ড ভালো হচ্ছে, সাঁকো নাড়িয়েছে আমার ক্যারাই। এটা কি এনেছো তুমি? হ্যাঁ, এটা কি কি কুমড়ো? এটা একদম পচা। পাইস হোটেলের বাজারের সাথে কুমড়োটা ভাও নিয়ে চলে এসেছো নাকি? আর কুমড়োর দামটা নিজের পকেটে ঢুকিয়ে নিয়েছো নিশ্চয়ই।
না না, তা কেন করব?
বৌমনি, আমি তোমাকে আগেও অনেকবার বলেছি যে দিবাকর শিউলিকে এইভাবে অপমান করে কথা বলবে না। ওরা আমাদের আপনজন, তাই ওদের উঠতে বসতে এরকম চোরের অপবাদ দিও না। তাছাড়া তুমিও তো হাজারটা অপরাধ করেছো, সেটাও তো আমরা ক্ষমা করে দিয়েছি। তাই এখনো বলছি ভালোই ভালোই শুধরে যাও।
সেই কাউকেও কিছু বলা যাবে না।
ঠিক আছে, তাহলে আমি পচা কুমড়োটার ছেচকি বানিয়ে দেবো, তাই খেও সবাই।
মেজ বৌদি, তুমি এসব কুমড়ো ছেচকি টেচকি ছাড়ো তো, ওই হিসেবটা একবার দেখবে চলো না, কিছুতেই মেলাতে পারছি না।
আমি শঙ্কর, আমি তো পাস্তা বসিয়েছি, তুমি একটু হিসেবটা দেখে নাও না।
হ্যাঁ এটাই বরং ভালো, মেজদা কি সুন্দর মুখে মুখে হিসেব করে দেয় না। এসো মেজদা, তুমি দেখো।
আচ্ছা শিউলি, কত টাকার হিসেব মিলছে না?
7000। কোথায় কি করেছি মনে পড়ছে না একদম।
কি 7000 টাকা? কি বলছিস শিউলি, 7000 টাকা কি কম হলো নাকি? হ্যাঁ শিউলি, 7000 টাকা দিয়ে কি করেছিস বলতো আমাকে?
ও মা, আমি আবার কি করব? এই তুমি কি কথা বলছো বড় বৌদি? আমি কোথায় কি করব? আমি কি ওই 7000 টাকা সরিয়েছি নাকি? না গো মেজ বৌদি।
তোর হাত কানের স্বভাব ছিল না বুঝি?
বড় বৌদি, সে একসময় আমার এসব স্বভাব ছিল ঠিকই, আমি তখন একটু আধটু টাকা সরিয়েওছি, এটা সত্যি কথা। আর ওই আর কি, মাঝে মধ্যে মেজ বৌদির একটু দামি কোনো সেন্ট হলে ঝেড়ে একটু মেখেওছি, কিন্তু বিশ্বাস করো তার বেশি একটুও না। সত্যি মেজ বৌদি, মাইরি বলছি। আর তাছাড়া এখন তো আমাকে মেজ বৌদি মাইনে দেয়, আমার হাতে টাকা থাকে, আর মেজদা ওকে দেয়। তো এখন আর ওই রোগ আমার নেই, বিশ্বাস করো, ওই রোগ আমার সেরে গেছে।
ওই রোগ যাদের হয় জীবনেও আর সারে না। যাকগে, টাকার তো আর পাখনা গজায়নি যে টাকাটা উড়ে চলে যাবে।
হ্যাঁ সত্যি তো, 7000 টাকার হিসেব তো মিলছে না, আর কোথায় খরচ হয়েছে সেটাও তো বুঝতে পারছি না।
সে কি, তুমিও হিসেব মেলাতে পারলে না?
না আসলে আমার তো হাজারের হিসেব থাকতো, আর তোমার এই খাতায় লাখের হিসেব আছে, তাই হয়তো আমার মতো সাধারণ মানুষ এই হিসেব মেলাতে পারছে না। আসলে আমার না কোনো হিসেবে মিলছে না, জীবনের হিসেবটাই উলট পালট হয়ে যাচ্ছে, আর খাতার হিসেব মিলবে কি করে ঈশানী?
ঠাকুরপো খোঁটা দিয়ে কথাখানা বললো মনে হলো যেন।
আমি তো সব হিসেবে লিখে রাখি মেজ বৌদি, কে কত টাকা পায়, কাকে কত টাকা দি। ও এই মনে পড়েছে, মনে পড়েছে, মেজদা তুমি নিয়েছিলে না টাকাটা?
আমি?
হ্যাঁ, ওই কাল দুপুরে।
মেজবাবু শোনো না, বলছি মাছের বাবুদা কালকে দেশে যাবে, টাকাটা দিতে বলল।
হ্যাঁ বল। কত টাকা?
7,000।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বীরু, ওইগুলো আগে বলবি না? আগে বললে আমি টাকাটা সরিয়ে রাখতাম। এখন যা আছে সব যদি কাচিয়ে কুচিয়ে দিয়ে দিই তাহলে আমি খদ্দেরদের খাবারের দামের খুচরো দিতে পারবো না। শিউলি, বলছি তোমাদের থেকে 7,000 টাকা ধার দাও না, আমি একটু পরেই দিয়ে দেবো। আর বলছিলাম কি, তুমি তোমার খাতায় তুলে নিও যাতে হিসেবে কোনো গোলমাল না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই 4 প্লেট স্যান্ডউইচ, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আর 3 প্লেট স্যালাড, আর আর কি একটা বললেন, 3 প্লেট নুডলস, হ্যাঁ ওটা ওই মিক্সি হবে তো, মানে ওই ডিম চিংড়ি মাংস ওইসব দিয়ে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ নি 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 নাও নি নাও।
শিউলি, আমাকে একটু 7,000 টাকা ধার দাও।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। ঝাল বেশি হবে না তো?
হ্যাঁ বেরু, মাছের ঝোলটা দিয়ে দাও না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, না না দেরি হবে না। ঠিক মনে পড়েছে, 7,000 টাকাটা তো তুমি নিয়েছো।
হ্যাঁ আমি তো নিয়েছিলাম।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।